যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তুকাইয়া। বন্ধু আমি সারা কেউ পাইতো না তুকাইয়া। আমি আছি মহাগ সুখে, ও বন্ধু আগুন জ্বলে হিংসুকের বুকে। আমি আছি মহাগ সুখে, ও বন্ধু আগুন জ্বলে হিংসুকের বুকে। আর পিছে পিছে গায় নিন্দুকে কেউ কেউ মোটা তুকাইয়া, পিছে পিছে গায় নিন্দুকে কেউ কেউ মোটা তুকাইয়া, আমি সারা কেউ পাইতো না তুকাইয়া। বন্ধু আমি সারা কেউ পাইতো না তুকাইয়া।